আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি পটলের চোচা ভাজি করব। তো এই যে আমি চোচাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়ে নিচ্ছিলাম। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই একটা ভিডিওতে লাইক করে দাও, কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করে দিও। তো এই যে আমি পটলের চোচাটা এখন সেদ্ধ করে নিব। তো এখানে আমি একটা ডিমও দিয়েছিলাম, যেটা আমার মেয়েটিকে খাওয়াবো সেই জন্য। তো আমি এই যে চোচা সেদ্ধ করে নিচ্ছি পানিতে, খুব সুন্দরভাবে সেদ্ধ করতে হবে। সুন্দরভাবে সেদ্ধ করে এখন এই যে দেখুন কি সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি আমি পেঁয়াজ চোচাটাকে। তো এখন আমি পাটায় বেটে নেব এটাকে সুন্দর করে ফিনিশ করে পাটায় বাটতে হবে। আপনাদের বাড়িতে ব্লেন্ডার থাকলে তাতে ব্লেন্ড করে নিতে পারেন। তো এই যে আমার বাটা শেষ। এখন আমি ঝাল, পেঁয়াজ, রসুন বেটে নেব। তো সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, আর সবাই প্লিজ পাশে থাকবা, সাথে থাকবা, আমিও সবার পাশে আসি ইনশাল্লাহ। তো এই যে আমার বাটা শেষ, ঝাল, পেঁয়াজ, রসুন। তো এখন আমি বেটে নেব জিরা, গরম মশলা আর এলাচ ফল। তো এই যে আমি নিয়ে নিলাম। এখন আমি সামান্য একটু সর্ষে নিয়ে নিলাম। তো এই যে আমার বাটা শেষ। এখন আমি এগুলাকে তেলে ভাজবো সুন্দরভাবে। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো অফ ক্যামেরায় আমি এটা করে নিয়েছি, কারণ ক্যামেরা ধরার লোক নাই। তো এই যে আমি এটা চুলার পরে দিয়ে দিয়েছি। তো এখানে আপনারা লবণ, হলুদ আর একটুখানি আর তেল, পেঁয়াজ আর একটুখানি জিরে ফোড়ন ব্যবহার করবেন। করে এটা সুন্দরভাবে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেবেন। যতক্ষণ না সুন্দর মতো শক্ত হয়ে যাবে এটা ততক্ষণ ভাজবেন এটা সুন্দরভাবে। তো যারা আমার ভিডিওটা দেখছে সবাই সাপোর্ট করবা, সবাইকে সুন্দর করে যে আমি সার্ভ করে দিলাম এটা। তো এইভাবে করে ভেজে নিবা তোমরা, অনেক সুস্বাদু একটা খাবার। তোমরা ভাতের সাথে এটা খাবা। আল্লাহ হাফেজ সবাইকে।